আমি মনে করি জীবনে ভাই বোন দুটোরই খুবই প্রয়োজন। আমার ভাই আছে চারটে, কিন্তু খুব করে বোনের অভাবটাও ফিল করতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? হাজার মন খারাপ থাকা সত্ত্বেও আমি জান্নাত আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আমি চা খুবই পছন্দ করি, সকাল সকাল আমি প্রতিদিনই চা খাই। আজকেও চা খেয়ে আমার রুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আজকে আমাদের সকালের নাস্তায় ছিল খিচুড়ি আর বেগুন ভাজা। খিচুড়ির সাথে আচার খুব ভালো লাগে, আমার খুবই পছন্দ, কিন্তু বাসায় এখন কোনো আচার নেই। খাওয়া শেষ করতেই দেখলাম বাসায় মেহমান চলে আসছে। আসলে ওরা গতকাল আসার কথা ছিল, কিন্তু একটা প্রবলেমের কারণে আসতে পারেনি। আমার ফুফাতো বোন, ফুফাতো বোনের হাজব্যান্ড আর অনেকে এসেছে বরিশাল থেকে, তো ওদের জন্য এত আয়োজন। হুট করে তেমন কিছু করা হয়নি, তাই ওদের জন্য চা, বিস্কিট, নুডলস, তারপর হচ্ছে জুস, এসব এসবই করা হয়েছে। আসলে বাসায় মেহমান আসলে এমনিতেও মনটা ফ্রেশ ফ্রেশ লাগে। তারপর ওরা নাস্তা করে আবার চলে গেল। আমি আর ভাবি এখানে পিঠা বানানোর জন্য ঢেকিতে পিঠা কুটছিলাম। আসলে গ্রামের মানুষ ঢেকিতেই বেশি একটা পিঠা কুটে। এটা খুবই একটা পুরনো জিনিস, অনেক আগেকার, এটা খুব সহজে কোথাও দেখা যায় না। আমাদের বাড়িটা অনেক পুরনো, আমাদের এদিকে আমাদের বাড়িতেই একটা আছে। পিঠা বানানোর জন্য কিন্তু অবশ্যই চালের গুঁড়িগুলি দিয়ে পানি দিয়ে এখানে মিক্স করতে হবে। তারপর আমি এখানে পিঠা বানাচ্ছিলাম আর ভাবছিলাম যে আমিও একটা দোকান দিই পিঠার। যে উত্তরাতে একটা মেয়ের চায়ের দোকান দিয়েছিল, আর সেই চা খাওয়ার জন্য দশ টাকার চা খাওয়ার জন্য মানুষ পাঁচশো টাকা গাড়ি ভাড়া দিয়ে যেত। তো আমিও ভাবলাম যে আমি একটা পিঠার দোকান দিই। আমার আইডিয়াটা কেমন সবাই কিন্তু কমেন্টে অবশ্যই বলে যাবেন। আর এটাও কমেন্টে অবশ্যই বলে যাবেন যে আমার দোকানটা কোথায় দিলে খুব ভালো হবে। আসলে আমার মাথায় মাঝে মাঝে চিন্তা ভাবনা আসে যে আমি একসময় ফুচকার দোকান দেব, আরেক সময় হচ্ছে ঝালমুড়ির দোকান দেবো, আরেকবার হচ্ছে চায়ের দোকান দেবো, এখন আবার ভাবছি পিঠার দোকান দেবো। আপনারাই বলেন আমি কোনটা দিব। দেন পাশের চুলাতে হচ্ছে এখানে দুধ জাল করা হচ্ছে, তেজপাতা, চিনি, লবণ সব কিছু দিয়ে, কিশমিশ সব কিছু দিয়ে দুধ জাল করা হচ্ছে, যেন পিঠাটা হয়ে গেলে সেই পিঠাটা একটু ঠান্ডা করে দুধের মধ্যে ছেড়ে দেওয়া হবে। এটা হচ্ছে শীতের দিনের একটা পিঠা, খুবই ভালো লাগে খেতে। কে কে পছন্দ করেন সেটাও কিন্তু কমেন্টে বলে যাবেন। তো এই পিঠাগুলো তুলে এখন আমি হচ্ছে দুধে দিয়ে দিব। আসলে পিঠাগুলি খুবই ভালো হয়েছে, খুবই সফট, খুবই নরম, খেতে খুবই ভালো লাগবে। যাদের দাঁত নেই তারাও কিন্তু এই পিঠাগুলো খেতে পারবে। তারপর সবগুলো পিঠা বানানো শেষ করে পিঠাগুলো সুন্দর করে ঠান্ডা করে নেব, যেন এটা হচ্ছে দুধের মধ্যে দিলে, গরম দুধে দিলে যেন ভেঙে না যায়। তারপর সুন্দর করে ঠান্ডা করে আমি সবগুলো পিঠা এখন দিয়ে দেবো দুধে। সবগুলো পিঠা দুধের ভিতরে দিয়ে তারপর হচ্ছে দুই ঘন্টার মতো দুধটা ঢেকে রাখলে খুব সুন্দর খেতে হবে। পিঠাটা খুবই নরম লাগবে আর খুবই ভালো লাগবে। সবাইকে আমার বাসায় এই পিঠার দাওয়াত রইল। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আজকে আমার মনটা খুবই খারাপ, তাই ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তারপরেও আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। আশা করি আপনারা সাপোর্ট করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।